বন্ধুরা, ফার্স্ট আপনারা এই ভিডিওটা দেখেন, তারপরে আপনাদের সাথে কথা বলছি। দেখেন।
মাকে নিয়ে যাও, বয়স্ক লোক আছে।
এখন যে ভিডিওটা দেখবেন ওনার স্ত্রীর ভিডিও, ওনার স্ত্রীর মন্তব্য, এই ভিডিওটা দেখেন।
সেই বডিটা কোনো মাত্র রাখতে পারে না। আয়নার সামনে গিয়ে কিভাবে দাঁড়ায় ওরা? ওরা আয়নার সামনে গিয়ে মুখটা কিভাবে দেখায়? বউকে কিভাবে কৈফিয়ত দেয়? শালা দলদাসে পরিণত হয়েছে পুলিশ। কয়েকদিন ওরা এই পুলিশকে মারবে, এই সাধারণ মানুষ এই পুলিশকে মারবে। ওদের উপর বিশ্বাস ভালোবাসা সব উঠে গেছে।
হ্যালো বন্ধুরা, একটা ভিডিও দেখে খুব খারাপ লাগলো আর কি।
জানে সেই
আরে বিহারের নির্বাচনে জিতেছে, এত ফাটার কি আছে, এত জ্বলার কি আছে? একটু মানে কর্মী তো আছেই না, সব জায়গাতেই আছে। ওখানে বিজেপি জিতেছে কারণে আমাদের একটা বন্ধু ভাই দাদা ওকে কীরকম করে মানে শাস্তি দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে দেখেন। কেন মিষ্টি খাবে, কেন বোম ফুটাবে? 26 সরকার চেঞ্জ হলে কী করবে ওরা? এদিকে দেখেন আমাদের আসামের মুখ্যমন্ত্রী, আর ওদিকে দেখেন আপনার বেঙ্গলের মুখ্যমন্ত্রী, দুটা ডিফারেন্স দেখেন। আসামে কী হচ্ছে আর বেঙ্গলে কী হচ্ছে। তার জন্যই বলি আমরা গর্বিত, আমরা আসামে জন্মগ্রহণ করেছি। দেখেন ভিডিওটা, জানাবেন কিন্তু কমেন্টে।